বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও ভ্যান বডির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো করে ফলো করুন এবং দেখতে থাকুন। খুব সুন্দর একটি ভ্যান বডি, সেনা কল্যাণের চেসিস দিয়ে তৈরি। দেখেন বাম্বার, মার্কেট লাইট এবং meter, digital steering van body, steering van body. দেখুন খুব সুন্দর একটি গাড়ি, স্টাডিং ভ্যান বডি, খুব সুন্দর একটি গাড়ি, আনকমন মডেল, পঙ্খিরাজ একটি গাড়ি, ভ্যান বডি। দেখুন স্পিকার চাক্কা সহ ফুল বডিটি দেখুন, চারটা চাক্কা সব নতুন। এই বডিটির দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। এই বডিটির দাম হচ্ছে মাত্র 85,000 টাকা এবং 100 কিলো ব্যাটারি গ্যারান্টি সহ দাম হচ্ছে 1,35,000 টাকা। দেখুন চাক্কা একবারে নতুন ক্লিয়ার। এবং আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন, চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন এবং আপনাদের মাঝে যে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি দেখতে থাকুন। খুব সুন্দর একটি পঙ্কিরাজ ভ্যান বডি, পঙ্কিরাজ ভ্যান বডি। এই গাড়িটির নাম হচ্ছে পঙ্কিরাজ ভ্যান বডি। দেখুন আমার কালেকশনে আরও অনেক অনেক গাড়ি আছে। যাদের যাদের বউ গাড়ি, মিশু গাড়ি, সান্না কল্যাণ গাড়ি, স্কোয়ার গাড়ি, ভ্যান বডির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। দেখুন একদম চেসিস থেকে শুরু করে সব ক্লিয়ার। পঙ্খিরাজ একটি ভ্যান বডি, দেখুন একদম ক্লিয়ার একটি গাড়ি। দেখুন ফুল ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।